আমি কাউকে কখনো কোনো সম্পর্ক নিয়ে জ্ঞান দিই না, কারণ মানুষ তখন আমার অতীতে চলে যায়। খেয়াল করে দেখবেন, জীবনে একটা ভুল হলেই সেই ভুলের মাসুল আপনাকে দিতে না হলেও আপনার আশেপাশের মানুষ সেটা বারবার মনে করিয়ে দিবে। সোজা কথায় খোঁচা মারবে। কিছু মানুষের স্বভাবই থাকে খোঁচাখুচি করা। আরে ভাই, আজ যার সাথে আপনার এত ভালো সম্পর্ক, কাল তো নাই থাকতে পারে। তার মানে কি এই যে মানুষটা জীবন থেকে চলে যাবে তার নামে বদনাম করতে হবে, অপবাদ দিতে হবে, তার অপ্রিয় সত্যিগুলো সবাইকে বলে নিজেকে বড় বানাতে হবে? কেন? তার সাথে কি কোনো ভালো মেমোরি নাই? সে কি ভালো ছিল না? সম্পর্ক থেকে চলে গেলেই কেন তার খারাপ দিকগুলোই মনে পড়ে আর সবাইকে বলতে হয়? যে কোনো সম্পর্ক শেষ হওয়ার পরেও কিন্তু সম্মান রাখা যায়, আর আমার মনে হয় এটাতেই শান্তি। কোনো কিছু যে সারা জীবন টিকবে, কোনটা টিকবে না, এই গ্যারান্টি আপনি, আমি, আমরা কেউই দিতে পারবো না। তাই কোনো কিছু নিয়েই এত বড়াই করা ঠিক না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? গোলাপি পরি হয়ে আপনাদের সামনে চলে এসেছি অনেক দিন পরে। শুটটা আমার বেশ কয় মাস আগে, মানে আমার আইডি চলে যাওয়ার আগে এই ভিডিওটা করা। আমার সবগুলো পছন্দের ড্রেসের মধ্যে এই ড্রেস একটা, যেটা পিওর জর্জেটের ওপর স্টোন ওয়ার্ক করা। এটা ফুল থ্রি পিস, একটা দোপাট্টা, সালোয়ার এবং একটা সুন্দর টপ। এই ধরনের টপ সেটগুলো আমি খুবই পছন্দ করি। ঈদের সময় এই ড্রেসগুলো অফারে আপনারা নিতে পারেন।
কমফোর্ট জোন ফেসবুক পেজ থেকে। এটা ছাড়াও আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে ঈদের কালেকশন, খুবই রিজনেবল প্রাইসে ঈদ অফারে এখনই অর্ডার করে দিতে পারেন। পেজ লিঙ্কটা আমার ভিডিওর ক্যাপশনেই দেওয়া আছে। সো আমি ড্রেসের শ্যুটটা করার জন্য চলে গিয়েছিলাম নোঙ্গরে। এখানে এবার শ্যুট করতে গিয়ে অনেক লজ্জায় পড়তে হয়েছে, কারণ চারিদিকে মানুষ এমন ভাবে দেখছিল যে হয়তো এখানে কোনো শ্যুট চলছে। এখন বাইরে খুব একটা শ্যুট করা হয় না। একটা সময় ছিল একটা শ্যুটের জন্য সারাদিন বাইরে ছিলাম। এই যেমন গত রমজানেও রোজা রেখে অনেক হেভি জুয়েলারি ড্রেস পরেও শ্যুট করেছি সারাদিন। কিন্তু কিছু মানুষের কাছে এই কাজের ফলগুলো জিরো। যাদের কাছে সম্পর্ক নিয়ে এক্সপেকটেশন করবেন তারাই একটা সময় আপনাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিবে আপনি ভুল ছিলেন। কিছু মানুষ তো সম্পর্কের মাঝে বিজনেস নিয়েও চিন্তা করে, বা তাদের কাছে সেটা একেবারেই নর্মাল। সত্যিকারের ভালোবাসা আবার অনেকের হজম হয় না। আজকালকার কিছু সম্পর্ক ভালোবাসা কেমন জানেন? জাস্ট ওপর ওপর দিয়ে তেল মারো এন্ড সেই সম্পর্ক করো। একটা জিনিস তো খুব ভালো করেই বুঝেছি, যে কোনো মানুষের সাথে সম্পর্ক করার আগে এইটা দেখবেন সেই মানুষটার সাথে আপনার মেন্টালি ম্যাচ করছে কিনা। কারণ আপনি ঠিক যেটা ভেবে ভালোবাসতেছেন, তার কাছ থেকে এক্সপেকটেশন করতেছেন, সে কি সেটা বোঝে, সেটা কি বোঝার যোগ্যতা রাখে? অনেকেই তা রাখতে পারে না। আর কোনো না কোনো সময় এটা ঠিকই বোঝা যায় কার ভালোবাসার দৌড় কতখানি, কে আপনাকে ঠিক কতটুকু ভালোবাসে। সো তখন সেখান থেকে চলে আসলেই আপনি হয়ে যাবেন বদনামি। ওই যে একটা কলঙ্ক লেগে গেলে দোষটা সবকিছুতেই ওখানেই ধরে।
এই যেমন আমি যখন কোনো অন্যায়ের প্রতিবাদ করি, তখন যদি কারো সহ্য না হয়, গায়ে লেগে যায়, তাহলেই সে সোজা বলে, এত বোঝো তাহলে আগে সম্পর্ক টিকলো না কেন? মানুষ ভাবে এটা বললেই তাকে আঘাত করা যায়, কিন্তু আমি শিখেছি অনেক কিছু। একটা সম্পর্ক টিকে নে বলেই আশেপাশে আপনাদের মতো কিছু মানুষকে চিনতে পেরেছি খুব সহজে। রিয়েল ফেক অনেক কিছুই ফিল করি। সহজ সরল এই স্মৃতিকে আর অনেকেই ইউজ করতে পারে না বলে তিতা হয়ে গেছি। ব্যাপার না, আমি আর আমার আল্লাহ জানি। কখনো কারো ক্ষতি করিনি, কারো খারাপ চাইনি। যেমন আছি, যেভাবে আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। তারাও যেন ভালো থাকে। আল্লাহ হাফেজ।